এই একটা কেক বানাতে গিয়ে যে আমি কতবার রেস্ট নিয়েছি তার কোনো হিসাব নাই।
গেলে তিন দিন বসে এই একটা কেক আমি বানিয়েছি।
লাইফে ফার্স্ট টাইম এরকম একটা কেক আমি বানিয়েছি, যেটা কিনা আপনারা শুনলে একদমই অবাক হয়ে যাবেন।
না এই
এই কেকটার জন্য স্পেশাল মানুষটাকে যে কত ওয়েট করিয়েছি সেটার কোনো হিসাব। কেকের মাঝখানে দেখতেই পাচ্ছেন যে অল্প একটু অংশ কাটা।
নাই
আর মজার বিষয় হলো যে কাটা অংশটুকু আসলে আমি কি করি, কাটা অংশটা যার জন্য আমি কেকটা বানিয়েছি এত কষ্ট করে, সেই মানুষটাই কাটা অংশটাকে খেয়ে ফেলে।
করেছি,
আমি তো একদমই হতভম্ব হয়ে যাই, আসলে এটা কি হচ্ছে আমার সাথে, আমি তো কোনোভাবেই বুঝে উঠতে পারছিলাম না।
ফেলেছে, তাই
হোক কি করব বুঝতেই পারছিলাম না। তারপর ক্রিম দিয়ে সুন্দর করে আমি প্রলেপ দিয়ে দিয়েছি যাতে করে একদমই বোঝা না যায়। যেহেতু এত এত খেতে ইচ্ছে করেছে আর কোনোভাবেই লোভ সামলানো যাচ্ছিল না, তো তারপরে হচ্ছে আমি বাধ্য হয়ে সেই কাটা টুকরোটাই হচ্ছে দিয়ে দিয়েছি। এই কেকটা বেসিক্যালি হচ্ছে আমাদের স্পেশাল রসমালাই কেক।
ছিলাম
আর রসমালাই কেক এইটাতে যে কি পরিমাণ দেওয়া হয়েছে, পুরো হাফ কেজি পরিমাণের রসমালাই হচ্ছে এই কেকটাতে ইউজ করা হয়েছে। মানে কেকটা জাস্ট প্রেস করার সাথে সাথে পুরো রসমালাইয়ের যে রসটা সেটা টইটুম্বর হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন উপরে আমি হচ্ছে লাভ শেপ কেটে নিয়েছি একটা কাগজ, এটা উপরে বসিয়ে দিয়ে দেন টুথপিক দিয়ে সুন্দর করে আমি ড্র করে নিচ্ছিলাম।
ড্র
করার অর্থ হচ্ছে এই ড্র করার পরে কাগজটা আমি একদম সুন্দর করে তুলে ফেলবো, পরে ক্রিম দিয়ে সুন্দর করে হচ্ছে আমি এই জায়গাটাকে কভার করব।
আর এর
তো লাল কালার দিয়েই হচ্ছে আমি কভার করতে চাচ্ছি, যেহেতু হচ্ছে অ্যানিভার্সারি উপলক্ষে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি রেড কালার দিয়ে সুন্দর করে লাভ শেপটাকে কভার করছি। আর এখানে যে স্টার নজেলটা দেখতে পাচ্ছেন একদমই মিনি সাইজের স্টার নজেল। আর যারা বেকিং করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অনেক ধরনের স্টার নজেল রাখবেন, ছোট থেকে বড় একদম সব সাইজের, কারণ এই স্টার নজেল দিয়ে আপনি কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইন করতে পারবেন। যাই হোক, আমি এখন মেইন কথায় চলে আসি। এই কেকটা বেসিক্যালি ছিল আমার হাজবেন্ডের জন্য।
আর
রিসেন্টলি আমরা বিয়ে করেছি, তো বিয়ের প্রোগ্রামের অনেক অনেক ভ্লগ আপলোড করা হচ্ছে আমার নতুন পেজ তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে। যারা কিনা আমার নতুন পেজটাতে এখনো ফলো দেন নাই তাদেরকে বলবো আমাদের সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য কিন্তু আমাদের নতুন পেজ তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে ফলো দিয়ে রাখতে হবে। নতুন নতুন অনেক অনেক ভিডিও দেখবেন। আর আমাদের বিয়ের কিন্তু অনেক ভ্লগ করা হয়েছে, অনেক ভ্লগ করেছি। সো যারা যারা এখনো ফলো দেন নাই তাদেরকে বলবো দ্রুত যে পেজে একটু ফলো দিয়ে আসেন তৃষ্ণা টু পয়েন্ট জিরোতে।
আর এরকম সুন্দর সুন্দর কেক যারা অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের কাছে কেক অর্ডার করে ফেলতে পারবেন। আর আমরা কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে আশেপাশের জায়গাগুলোতেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে যারা আছে তারা তো একদম ইজিলি হচ্ছে কেক পেয়ে যাবে, তাদের ডেট এবং লোকেশন এবং টাইম অনুযায়ী কিন্তু পেয়ে যাবে এবং সারপ্রাইজ কেকও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
আর
যারা কিনা আমাদের কাছে হাতে ধরে কেক বানানো শিখতে চান, কেক শিখে নিজে স্বাবলম্বী হতে চান এবং ঘরে বসে টাকা উপার্জন করতে চান, এই বেকিং কোর্সগুলো করে কিন্তু আপনারা নিজেরাই হচ্ছে কেক শিখে বিজনেস করতে পারবেন।
কিন্তু
আর তার জন্য কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কোর্স করে নিতে পারেন। আর তার জন্য যেটা করতে হবে, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন।
পুরো
আর আপনারা কিন্তু চাইলে হ্যান্ড টু হ্যান্ড সিঙ্গেল ক্লাসও করতে পারেন। মানে এটার মানে হচ্ছে গিয়ে আপনি চাইলে একা নিজে করতে পারবেন আমাদের কাছ থেকে ক্লাস, এবং চার থেকে পাঁচ দিন সময় পাবেন। এই চার থেকে পাঁচ দিনে কিন্তু আপনাকে একদম হাতে ধরে শেখানো হবে, এ টু জেড সব কিছু নিজেকে দিয়ে করানো হবে। আর আপনারা চাইলে কিন্তু দশ জনের ব্যাচেও কিন্তু ক্লাস করে নিতে পারবেন একদম কম টাকা দিয়ে। কম টাকায় আপনারা একদম হাতে ধরে শিখতে পারবেন, সব কিছু শিখতে পারবেন, এ টু জেড শিখে নিজে কিন্তু ঘরে বসে বিজনেস করতে পারবেন। আর তার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। আর ব্যাচের ক্লাসগুলোতে কিন্তু একদমই আমাদের সিট অ্যাভেলেবেল থাকে না।